আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Salicylic acid 16.7% plus lactic acid 16.7%। এটি বিভিন্ন রোগে প্রয়োগ করা হয়, তবে সবথেকে বেশি ব্যবহার করা হয় Warts, Corns এবং Calluses। আঁচিলটা সাধারণত ত্বকের বাহিরের অংশে হয়। দুটি ত্বকের বারবার সংস্পর্শে বা পরস্পরের ঘর্ষণ খেলে এটা অনেক সময় দেখা যেতে পারে বা আবির্ভূত হয়। কোন কোন জায়গায় এটি দেখা যায়? বগলে দেখা যায়, চোখের পাতায় দেখা যায়, কুঁচকিতে দেখা যায়, গলা কিংবা ঘাড়ে দেখা যায়। এছাড়াও যাদের অতিরিক্ত ওজন এবং ডায়াবেটিক্স থাকলে এই আঁচিলের আবির্ভাব হয়। আমাদের পায়ের তালুতে শক্ত বা পুরো চামড়ার আবরণ দেখা যায়, একে সাধারণত কর্ন বলা হয়। কর্ন সাধারণত অতিরিক্ত ঘর্ষণের ফলে দেখা যেতে পারে। এটি চাপ দিলে ব্যথা অনুভব হয়। ক্যালুসিসটাও কিছুটা কর্নসের মতো। এটি সাধারণত স্কিনের বাহিরের অংশে শক্ত আবরণ হিসেবে থাকে, অনেক সময় ছিদ্র ছিদ্র থাকে, অনেক সময় শক্ত হয়ে থাকে, অনেক সময় আপনার সোরিয়াসিসের মতো মনে হয়। এটি আপনার পরস্পর ঘর্ষণ অথবা চাপ, অতিরিক্ত চাপ প্রয়োগের কারণে এটি হতে পারে। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। এটি অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া তেমন কোনো তথ্য পাওয়া যায় না, তবে বেশ কিছু সতর্কতা রয়েছে। যেহেতু অ্যাসিড, সেহেতু চোখ, নাক, মুখ এবং ফেস, ব্রেস্ট, পেনিস এবং বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। কাটা বা ঘা জায়গায় ব্যবহার করা যাবে না। অনেক বিস্তৃত জায়গা জুড়ে ব্যবহার করা যাবে না। দীর্ঘদিন ধরে ব্যবহার করা যাবে না। ব্যবহার বিধি: 2 থেকে 4 ড্রপ দিনে একবার, শুধুমাত্র আক্রান্ত জায়গায়, ভালো স্কিনে লাগানো যাবে না। মনে রাখতে হবে আক্রান্ত জায়গাটি 5 মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে। সর্বাকৃতি ব্রাশ বা তুলা যেটি থাকবে এটি দিয়ে আলতো করে পরিমাণ মতো আক্রান্ত জায়গায় লাগাতে হবে। অপেক্ষা করতে হবে শুকানো পর্যন্ত। মনে রাখতে হবে শুধুমাত্র আক্রান্ত জায়গায়, ভালো ত্বকে যাতে কোনোভাবে না লাগে। চিকিৎসার সময়কাল 6 থেকে 12 সপ্তাহ পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা পোড়া অথবা চুলকানি দেখা যেতে পারে। এটি বিস্তৃত জায়গা জুড়ে ব্যবহার করা যাবে না এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। এতে আরও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে।